ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই।
আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ ভালোই চলতেছে।
আচ্ছা, আপনি তো অনেকদিন হলো ব্যবসা করতেছেন, অনলাইনে বোধহয় নতুন আসছেন আবার।
জি হ্যাঁ, অনলাইনে আমি নতুন, এটি দুটি পর্ব যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, দ্বিতীয় পর্ব হচ্ছে আজকে।
জি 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 হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমার এক বড় ভাই নিয়েছে, বিক্রি করে দিছি।
গত ভিডিওর গরুগুলো বিক্রি করছেন? আচ্ছা আচ্ছা, বিক্রি করছেন, এখন আবার নতুন গরু কালেকশন করছেন।
জি জি
আচ্ছা, আজকে ভিডিওতে দেখানোর উপযোগী কয় পিস গরু নিয়ে আসছেন?
আমি আটটা গরু দিয়ে একটা লট করছি।
আট পিস গরু দিয়ে লট করছেন।
জি,
ভিডিওর শুরুতে আপনার নামটা, খামারের ঠিকানা, আপনার পরিচয়টা বলে দেন।
আমার নাম মোহাম্মদ আবু জাফর, জাফর ভাই। আমার ঠিকানা পাবনা সদর, পাবনা থানা, দাপুনিয়া ইউনিয়নের পশ্চিম পাশে আমার খামার, বিরিন্দিয়া মাঠ, বড় খামার যেটি সেটি।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আমার খামারের নাম Hasan agro farm.
Hasan agro farm, খামার ঠিকানাটা পাবনা সদর থানা, দাপুনিয়া বাজারের পাশে বা দাপুনিয়া ইউনিয়ন পরিষদের পাশে, বিরিন্দিয়া মাঠ বলে।
Farm হ্যাঁ, দাপুনিয়া ইউনিয়নের পশ্চিম পাশে, বিরিন্দিয়া মাঠ বলে, পরিচিত খামার এটা, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, আট পিস গরু কালেকশন করছেন এবার।
জি জি চলেন।
চলেন গরুগুলো এক এক করে দেখাই। ভিডিও শুরুতে আজকে আট পিস গরু দিয়ে একটা লট করছেন, আর লটের শুরুতে বেশ কিছু পাকড়া গরু আমরা দেখতে পাচ্ছি। শুরুতে যেটা দেখতেছি লাল এবং সাদা চমৎকার একটা পাকড়া গরু, এটা সম্পর্কে বলেন, এটা কোন জাতের গরু?
এটা একটা রাতি সায়াল গরু, লাল পাকড়া, হান্ড্রেডে হান্ড্রেড, দর্শক বিবেচনা করে দেখে শুনে নিবে।
আচ্ছা, জাতমান কোয়ালিটি দর্শক ভাইরা দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ জি,
তো এটার বয়সটা কয় মাস হতে পারে?
বয়স আনুমানিক চোদ্দ পনেরো মাস।
চোদ্দ থেকে পনেরো মাস।
জি
আচ্ছা, মানে সামনে দুই হাজার পঁচিশ কোরবানিতে এগুলো রেডি হয়ে যাবে।
হ্যাঁ, পঁচিশ কুরবানির জন্য একবার পারফেক্ট গরু।
আচ্ছা, আট পিস গরু সাজাইছেন, তো এটা আটটা লটের এক নাম্বার। দামে কেমন রাখছেন এগুলা?
দাম লাগছে এক লাখ ষোলো হাজার পাঁচশো টাকা।
এক লাখ ষোলো হাজার পাঁচশো টাকা পার পিস।
জি, Per piece.
আচ্ছা, কেউ নিতে চাইলে আট পিস গরু একটা গাড়িতেই উঠে যাবে, গাড়ি মিল করে গরু নিতে পারবে।
জি জি,
আচ্ছা, এটা আটটা লটের এক নাম্বার। এবার সে দ্বিতীয় নাম্বার সিরিয়ালে আরো একটা পাকড়া গরু নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলেন।
একেবারে সেমি একই রকম গরু, চারটি গরু আছে পাকড়া আর একটা হালকা পাকড়া আছে, চারটি গরু একই রকম, একই জাতমান, সব কিছু একই।
হুম, আচ্ছা, সবকিছু একই রকম, বয়সও একই রকম।
হ্যাঁ, এবার হচ্ছে এই ষোলো মাস সতেরো মাস এরকমই বয়স হবে।
আচ্ছা, দাম রাখছেন এক লাখ ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো টাকা।
ক্রেতা পারে চাইলে আট পিস গরু দেখে শুনে সিদ্ধান্ত নিতে পারে, আর সরজমিনে এসে দেখে নেওয়ারও সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ, সরজমিনে আসি দেখে নিলে আরো ভালো হয়।
আচ্ছা, তিন নাম্বার সিরিয়ালে হাতে পায়ে লম্বা আর একটা গরু আনছেন পাকড়া সাপের, এটা সম্পর্কে বলেন।
এটাও রাতি সায়াল, একই গরু, একই জাতমান, লাভি কম্বল, চুট, গলা কম্বল সব কিছু দর্শক দেখে শুনে বিবেক বিবেচনা করে নিবে।
আচ্ছা, কোরবানির সময় এরকম একটা কালারের উপর বেসিস করে একটা দাম হয়।
হ্যাঁ পঁচিশ সালে, হ্যাঁ পঁচিশ সালে এরকম কালেকশন একবারে করা পঁচিশ সালের জন্য পারফেক্ট।
আচ্ছা, এখন নিয়ে গিয়ে শুধুমাত্র খাবার দাবার এবং যত্ন করলে সামনে বছরে ভালোভাবে রেডি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, পঁচিশে কোরবানি একবার পারফেক্ট হয়ে যাবে।
আচ্ছা, এটা তিন নাম্বার দেখলাম এক লাখ ষোলো হাজার পাঁচশো টাকার লট।
পাঁচশো টাকা
চার নাম্বার সিরিয়ালে আরো একটা পাকড়া সাপের গরু নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এটাও একই জাতমান, এটা এই তিনটি গরুর চেয়ে এটা একটু ছোট হলেও এর পাকড়ার ছাপটা ভালো, একই জাতমান, একই বয়স, এটা উনিশ কুড়ি হতে পারে বয়স। আমার তো আর বাড়ির পালা জিনিসটা কালেকশন করার জিনিস, উনিশ কুড়ি বয়স হতে পারে।
হ্যাঁ,
এটা একই জাতমান, একই জিনিস, লাভি কম্বল চাই, হ্যাঁ দেখে শুনে নেবে।
আচ্ছা, কিন্তু এবার একটু গরুগুলো দেখবে। হ্যাঁ, আচ্ছা, অ্যাভারেজ দাম এক লাখ ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো।
আচ্ছা, এটা চার নাম্বার পাকড়া দেখলাম। পাঁচ নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন এটাও তো পাকড়া।
এটাও এটাও পাকড়া, এটা একটু বয়স একটু বেশি আছে।
আচ্ছা, এটা পাকড়া প্রিন্ট আবার একটু আলাদা।
হ্যাঁ আলাদা,
আচ্ছা, এটার বয়সটা কেমন হবে?
এটা বয়স আঠারো মাস।
আচ্ছা, আঠারো মাসের মতো হবে। আচ্ছা, কেউ চাইলে আট পিস গরু আছে, আট পিস গরুগুলোই দেখবে, যার যেগুলো পছন্দ চাইলে আট পিসও নিতে পারে, দুই চার পিস নিলে সেক্ষেত্রে আলোচনা করে নেবে।
হ্যাঁ সেটা আলাদা, আমাকে আলাদাভাবে স্ক্রিনশট মারলে আমি দামের কথা বলে দিতে পারবো।
আচ্ছা, এটা দেখলাম পাঁচ নাম্বার গুলো। এই পাশে ছয় নাম্বার সিরিয়ালে নাভি কম্বলে ঝোলানো যে ষাঁড় গরুটা নিয়ে আসছেন লালচে রঙের, এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এটা একটা হলে সায়াল বাচ্চা, সায়াল লাভি কম্বল সব দিক পারফেক্ট, চুট মাথা সব দিকই পারফেক্ট আছে।
আচ্ছা, সামনে ভবিষ্যৎ চিন্তা করে ক্রেতারা চাইলে গরুটা নিতে পারে।
হ্যাঁ পঁচিশ সালের জন্য এটা পারফেক্ট একটা গরু হবে, দর্শক দেখে শুনে নিবে।
আচ্ছা, এটা দেখলাম আজকে ভিডিও সিরিয়ালের ছয় নাম্বার, অ্যাভারেজ দাম রাখছেন
এক লক্ষ ষোলো হাজার পাঁচশো টাকা।
এক লাখ ষোলো হাজার পাঁচশো। এই পাশে যে গরুটা নিয়ে আসছেন সাত নাম্বার সিরিয়ালে ব্ল্যাক কালারের গরুটা, কালো রঙের, এটা সম্পর্কে একটু বলেন।
হ্যাঁ ব্ল্যাক কালার গরুটাও ভালো, ব্ল্যাক কালার গরুটারও বয়স একরকমই আঠারো উনিশ মাস হবে, এটাও জাতমান ভালো, যা সায়াল গরু, লাভি কম্বলও আছে, সব দিক পারফেক্ট আছে।
আচ্ছা, আজকে আট পিস গরু আট রকমের কালার এটা দেখতেছি।
হ্যাঁ আট পিস গরু আট রকমই কালার, কিন্তু একই পাঁচটা হলে গা সায়াল বাচ্চা, রাতি বাচ্চা, পাকড়া।
হুম, আচ্ছা, হ্যাঁ, পাকড়া একটা আছে লাল, একটা কালো, আর একটা লাল।
হ্যাঁ হ্যাঁ জি,
আচ্ছা, তো এটা অ্যাভারেজ দাম রাখছেন এক লাখ ষোলো হাজার পাঁচশো।
এক লক্ষ ষোলো হাজার পাঁচশো টাকা।
সর্বশেষ আট নম্বরে একদম লাল টকটকে যে গরুটা নিয়ে আসেন।
এই গরুটা একবারে সিঁদুরের মতন টকটকা লাল, সিঁদুরের মতন টকটকা লাল।
আচ্ছা
আট নাম্বার মানে একটু ভালো, লাস্টের গরুটা ইচ্ছাও ভালো, উৎসাহ ভালো, আর লাভি কম্বলে ঝুলান্ত আছে, কোনো সমস্যা নেই, একেবারে পারফেক্ট। পঁচিশ সালের জন্য কুরবানির জন্য একবারে পারফেক্ট গরু।
আচ্ছা, ক্রেতারা চাইলে যে এক থেকে আট পর্যন্ত গরু দেখালাম, গরুগুলো দেখবে, সামনের ভবিষ্যতে কেমন কি আছে সবকিছু চিন্তা ভাবনা করে ক্রেতারা গরুগুলো নিতে পারে।
হ্যাঁ জি, এক লক্ষ ষোলো হাজার পাঁচশো টাকা।
অ্যাভারেজ দাম রাখছেন এক লাখ ষোলো হাজার পাঁচশো। আচ্ছা, সামনে কালেকশনে এর থেকে যদি আরো গরু নিতে চায় আপনার সাথে যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ আমাকে হ্যাঁ যোগাযোগ করে নিতে পারবে, আমার ফোন নাম্বার থাকবে, যোগাযোগ করে নিতে পারবে।
ফোন নম্বর মুখস্থ থাকলে একটু বলে দেন তো।
Zero one seven double six two four six one six one.
আচ্ছা, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
হ্যাঁ zero one seven double six চব্বিশ একষট্টি একষট্টি।
আচ্ছা, এই নাম্বারে
ইমো হোয়াটসঅ্যাপ যা চাই সবই আছে, সমস্যা নেই।
হ্যাঁ এই নাম্বারে যোগাযোগ করে গরুর ব্যাপারে কথা বলে যোগাযোগ করে গরু নিতে পারে।
হ্যাঁ জি,
আচ্ছা, তো ঠিক আছে, সবকিছু মিলে আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।